সালামু আলাইকুম। আমার কাছে এখন যেটা আছে সেটা হইল গিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রবাসীদের জন্য যে ভোট দেওয়ার যে নতুন একটা উদ্যোগ চালু করেছে আমাদের সরকার, সেটা আমি আজকে হাতে পেয়েছি। তো এটার অনুভূতি অন্য ধরনের, যে প্রবাস থেকেও আমাদের দেশে যে নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচন, সেটার জন্য আমি ভোট দিতে পারবো। আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশি একজন সুনাগরিক হিসেবে তার এটা করা উচিত। তো একজন নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব, কারণ ভোট আমাদের নাগরিক অধিকার। চলুন এটা ওপেন করে দেখি এটার ভিতরে কী আছে। আমি অনেক এক্সাইটেড। আসলে আমি এটা সকালে আমি পেয়েছিলাম, তো আমি ভেবেছিলাম যে ডিউটি থেকে রুমে গিয়ে এটা আমি ওপেন করে দেখব যে এটার ভিতরে কী আছে। চলেন ওপেন করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে জানিয়ে রাখা ভালো যে এটাকে আবার আমাকে সাবমিট করতে হবে পোস্ট অফিসে গিয়ে। ডেলিভারি আসছে সেটা দিয়ে গেছে, বাট সাবমিট করার সময় আমার নিজের যাইতে হবে পোস্ট অফিসে।
কয় টাকা খরচ হয় কপাল জানো?
বাহ, এইমাত্র ওপেন করে ফেললাম। দেখা যাক, এখানে একটা ফার্স্টে এইটা আছে, ইয়েলো কালারের একটা ইনভিলাপ। আমি জানি না এটার ভিতরে কি। আমার মনে হয় এটার ভিতরে পরে আমাকে এই যে আরেকটা যে আছে এইটা আমার মনে হয় এটার ভিতরে দিয়ে তারপরে আমাকে পোস্ট অফিসে যে এটা সাবমিট করতে হবে। I don't know. এটার এটা ফাঁকা, এটার ভিতরে কিছু নাই, নাথিং। তো এখানে লেখা আছে যে টু রিটার্নিং অফিসার, ওকে, এইটার মাধ্যমে এটার ভিতরে দিয়ে তারপরে আমাকে এটা জমা করতে হবে, কারণ এখানে টু আছে, to returning officer constitution constituency number one seventy three Dhaka one post office Dhaka head of head post office post code one thousand district Dhaka. যেহেতু আমি ঢাকা জেলার ভোটার, তো ওইখানের পোস্ট কোড সব সব কিছু দেওয়া, আমি ঢাকা এক আসনের ভোটার। তো চলুন এটার ভিতরে কি আছে দেখা যাক। এখন এটা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। তো আমার মাইন্ড আগে থেকে আমি সেট করে রেখেছি যে আমি কোথায় ভোট দিব এবং কি গণভোটের ক্ষেত্রে হ্যাঁ ভোট হবে নাকি না ভোট হবে, সেটা আমাকে যারা চিনেন, আমার যারা জানেন অবশ্যই সেটা বুঝতে পারবেন। যাই হোক, আমি একজন মনে করি যে আমি একজন সুনাগরিক, তো সেই ক্ষেত্রে আমার গণভোটটা কোথায় হবে সেটা আপনারা অবশ্যই আন্দাজ করতে পারতেছেন। তো যাই হোক, এইটা এখন আমি ওপেন করব, দেখা যাক এটার ভিতরে কী আছে। আমি অনেক এক্সাইটেড। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আচ্ছা, তো এখানে টোটাল তিনটা পেপার আছে। তিনটার ভিতরে আমার মনে হয় এটা হইল গিয়া গণভোটের যেটা সেইটা, ইয়েস, এটা হলো গিয়া গণভোটেরটা। আর এইখানে আরেকটা আছে, সেটা হলো গিয়া যে ব্যালট পেপার, বাংলাদেশের যতগুলো প্রতীক এইবার নির্বাচনে অংশগ্রহণ করবে আমার মনে হয় সবগুলো প্রতীক এখানে আছে।
একটু জুম করো,
তো আমি এখানে দুইটা জিনিস নিয়ে খুবই আগ্রহী, সেটা হলো গিয়া ধানের শীষ মার্কাটা কোথায় আছে এবং কি দাঁড়িপাল্লা কোথায় আছে দেখার চেষ্টা করব। এই একদম এইখানে ধানের শীষের যে মার্কাটা সেটা এখানে দেখা যাচ্ছে, আর দাঁড়িপাল্লাটাই সেম লাইনের একদম উপরে ধানের শীষটা এখানে আছে।
কাছে আসো,
আমি জানি না আমার এখানে ভাজের এইখানে ধানের শীষটা কেন পড়লো, আমি অনেক আপসেট, ঠিক আছে, আমি অনেক আপসেট।
একটু কাছে আসো না।
যাই হোক, এখানে হলো গিয়া ধানের শীষ I think এইখানে, আর দাঁড়িপাল্লাটা উপরে। তো আমি দুইটা নিয়ে দেখে খুবই ভালোই লাগতেছে, ডিসেন্ট মনে হইতেছে। তো নিয়মাবলী আমার মনে হয় আরেকটা যে তিন নম্বর যে পেজটা আছে, একটা পেপার আছে, আমার মনে হয় সেইখানে পুরা নিয়মাবলী ভোটদাতার জন্য নির্দেশাবলী, ইয়েস এইখানে আছে যে ভোটদাতার জন্য নির্দেশাবলী। তো এইটা আমি পড়ে দেখবো, এখন তো এত বড়টা পড়ে শোনানো কোনোভাবেই পসিবল না। যাই হোক, আমি নিজে এটাকে পড়ে এটার ভিতরে কিভাবে কি করতে হবে না করতে হবে সেটা আমি দেখে শুনে বুঝে তারপরে আমি আমার ভোটগুলো দিব। কারণ এটা আমার মনে হয় এটার ইফেক্ট যতটাই পড়ুক না পড়ুক, এইটা যেটা আছে, যেটা নাকি দলীয় যে প্রতীকের যেটা, সেটা আমার মাইন্ড অলরেডি আমি সেট করে ফেলেছি যে আমি কোথায় দিব। কিন্তু আমি মনে করি একজন সুনাগরিক হিসেবে যে গণভোটের যে ব্যাপারটা আছে সেটা আমার মনে হয় বিশ্লেষণ করে বলারও কোনো কিছু নাই বা ব্যাখ্যা করে বলারও কিছু নাই। আপনি যদি একজন শিক্ষিত এবং জ্ঞানী মানুষ হয়ে থাকেন বা আপনার ভিতরে যদি জ্ঞান থাকে, তাহলে আপনি কোথায় ভোট দিবেন সেটা আপনার ভালো করেই বোঝা উচিত বা জেনে বুঝে তারপর দেওয়া উচিত। তারপরেও ভোট যার যার নিজের অধিকার, কেউ কারো কথা শুনে কখনো কোনো ভোট দিবেন না। আপনার বিবেক, আপনার মনুষ্যত্ব যেটা বলবে, আপনার যদি মনে হয় যে আপনার এলাকার এই লোকটা, তাকে যদি আমি ভোট দিয়ে জয়যুক্ত করি তাহলে সে আমার এলাকার জন্য, দেশের জন্য কাজ করবে, আপনার তাকে ভোট দেওয়া উচিত। তো এটা আপনার অধিকার, আপনার অধিকারটা আপনি কারো কাছে বিক্রি করেন না সাধারণতম ন্যূনতম কিছু টাকার জন্য। টাকার জন্য আপনার ভোট আপনি বিক্রি করেন না। এটা আমি একজন ছোট মানুষ হিসেবে একটা ছোট্ট একটা অ্যাডভাইস, আপনার ভোটটা আপনি টাকার টাকার জন্য কারো কাছে বিক্রি করেন না। ইভেন আমি আমার আব্বু আম্মুকেও বলি না যে কারে ভোট দেওয়ার জন্য। আমার আব্বু সেদিনকে আমাকে জিজ্ঞেস করেছে, আমি বলেছি আপনার যাকে মন চাবে, আপনার যদি মনে হয় যে এই লোকটা জিতলে তাকে আমি ভোট দিলে আমি আমার মনে হবে যে আমার ভোটটা কাজে লেগেছে, আপনি তাকে ভোট দিবেন। সেম আমার আম্মু আমাকে জিজ্ঞেস করেছিল, আম্মুকে আমি সেম কথাটাই বলেছি, আমার ছোটো বোনকে আমি সেম কথাটা বলেছি। আমার নিজের ডিসিশন আমি তাদের উপর চাপাই দিইনি, কারণ তাদের নিজের অধিকার, তাদের যেটাই ভালো লাগবে তারা সেটাই ভোট দিবে। সালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।